নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে যে বিদ্যা দেবো সেই বিদ্যাটি হচ্ছে উলঙ্গ কালীর বান। এটা উলঙ্গ কালীর বান, আমরা গ্রাম্য ভাষায় বলি ন্যাংটা কালীর বান। আপনারা এই ন্যাংটা কালীর বান দ্বারাই আপনারা কিভাবে নিজের শত্রুর ক্ষতি করবেন, কিভাবে নিজের শত্রুকে দমিয়ে রাখবেন, আজকে আমি ফুল নিয়ম প্রসেস আপনাদেরকে বলে দেব। কিন্তু একটি অনুরোধ, আপনারা কোনো বিদ্যাটি অন্যায়ভাবে খাটাবেন না, ওস্তাদে শিখিয়ে রাখবেন শুধু খারাপ মানুষের জন্য, খারাপ মানুষের উপর, খারাপ তান্ত্রিকের উপর প্রয়োগ করার জন্য। দেখা যাচ্ছে বাড়ির আশেপাশে শত্রুতামূলক করতেছে, ক্ষতি করতেছে, অনেকবার বুঝিয়ে বলার পরও সে সারছে না, আপনারা সেক্ষেত্রে বান চালন করবেন। কিন্তু অন্যায়ভাবে মানুষের অন্যায়ভাবে কখনোই চালান করবেন না বা টাকার লোভে কাউকে করে দিবেন না। যদি করে দেন তাহলে এই প্রাণকে এক খাটবে না। আপনাদেরকে বলে দিচ্ছি, শুধু যখন বিপদে পড়বেন, শত্রু বর্ডার পারতেছেন না, তখন এই অস্ত্র আপনারা চালান করবেন। আমি নিয়ম প্রসেস বলে দিচ্ছি। শনিবার মঙ্গলবারের দিন আপনারা শনিবার মঙ্গলবারের দিন সুন্দর করে মন্ত্রটি মুখস্থ করবেন, ঘির প্রদীপ এগুলো জ্বেলিয়ে মুখস্থ করে নেওয়ার পরে কাজের সময় যখন কাজ করবেন, এই বান তীক্ষ্ণ বান মিট যায় না, এটা 3 দিনের ভিতরে ফলাফল। 3 দিনের ভিতরে বান লাগবে, আর কাছে কুলে হলে একদিনের ভিতরে বান লাগবে। এটি বান মারাও ছাড়া ওক লেগে যাওয়া ছাড়া 3 দিনের ভিতর অচেতন। এটা সূর্য বান, ন্যাংটাকালির দ্বারা এটা বান চালানো হয়ে যাবে। এটা দূরের থেকেও চালানোর কাজ হয়, এই দুই প্রসেসে হয়। আমি শর্টকাটে যেটা কাছ থেকে করা যায় সেই নিয়মটা বলছি, দূর থেকে কীভাবে করতে সেটা আমি দিলাম না। আপনার করতে হবে কি, যখন সকালবেলা সূর্য উদয় হবে, সূর্য যখন উদয় হয় পূর্ব মুখ হয়ে আপনারা সূর্যের দিকে তাকিয়ে বাম পায়ের উপর ভর দিয়ে আপনারা এই মন্ত্রটি 7 বার বলবেন, 7টা থাবা দিবেন, এরকম 7টা থাবা দিবেন। একবার বললেন, একটি ফু দিবেন, সূর্য মুখ হয়ে একটা ফু দিবেন আর একটা থাবা দিবেন। এই নিয়মে মন্ত্রটি 7 বার বলে 7টা তালি দিবেন এবং মাটিতে 3টা টোকা দিবেন। দিয়ে আপনার পিছনে তাকাবেন না, চলে আসবেন বাড়িতে, দেখবেন ওই বান চালানো হয় লেগে গেছে। আর মেন কথা কি, বান যখন চালাবেন, এই উলঙ্গ কালীর বান, এটা উলঙ্গ কালী মানে ন্যাংটা কালীর বান, এটা এই ন্যাংটা কালীকে চালার শত্রুর উপর দিতে হলে একবারে ওই শত্রুকে শেষ করে ফেলাবে, খাইয়ে ফেলাবে, মানে না মেরে দম নেবে না। আর এই বান চালান করতে হলে আপনাকে উলঙ্গ অবস্থায় এই সূর্যমুখে তাকিয়ে এই বানটা চালাতে হবে। তাছাড়া পোশাক টোশাক পরে চালান দিলে এই মন্ত্র কাজ করবে না, কারণ উলঙ্গ কালীর বান মানে আপনাকে উলঙ্গ হয়ে এই বানটা চালান করতে হবে। আপনারা সর্বদা সুতার বস্ত্র যেন না থাকে, একবার উলঙ্গ হয়ে সূর্যমুখ তাকিয়ে আপনারা এই মন্ত্রটি নেমে করুন। আর দেখুন 100% আমি গ্যারান্টি দিচ্ছি, রেজাল্ট সহকারে অবশ্যই অবশ্যই মন্ত্র শক্তি কাজ করে না কিনা আপনারা বুঝতে পারবেন। আপনারা সঠিকভাবে যদি চালাতে পারেন অবশ্যই তন্ত্র মন্ত্র কাজ করবে।
তো আশা করি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিও লাস্টে আমি বিদ্যা দিয়ে দিচ্ছি, মুখে বলে দেব। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আপনারা বাড়ান, আর কয়েক সাবস্ক্রাইবার হলে আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে। আপনারা সাবস্ক্রাইবার বাড়ান। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর কথা যদি না বুঝতে পারেন তাহলে আপনারা এই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন কিংবা ইমোতে যোগাযোগ করবেন। আপনাদের সব কিছু ডিটেলভাবে ভালোভাবে বুঝিয়ে দিব। আরও সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।
মন্ত্র হচ্ছে উলঙ্গ বান, মোরা বান, রাম শাম তোরা বান, অমুকের বেটা অমুকের কলিজা ছিঁড়ে আন, নাস্তিক কালী মন্ত্র তোরে বলি মা তোরা কাল কালি খা খা খা, অমুকের বেটা অমুককে খা খা খা, দোহাই মা সীতা কালী দোহাই লাগে তোর খা খা খা। এই ছিল মন্ত্র।